আজকের আমাদের ক্লাস কি? আজকের ক্লাস হচ্ছে আমাদের অফ অন কি এবং ভলিউম আপ ডাউন কি। এই কিগুলো নষ্ট হলে আমাদের ফোনগুলো আমরা কিভাবে রিপেয়ার করব এবং কাস্টমার আমাদের কাছে কি কি প্রবলেম নিয়ে আসে, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে শেয়ার করব। প্লাস আপনি এই ধরনের কি কি সমস্যা ফেস করছেন এবং বাস্তব জীবনে কি কি রিপেয়ার করতে টেকনিশিয়ানদের কাছে গেছেন সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। এবং এখানে যারা পুরাতন টেকনিশিয়ান আছেন তাদের কি কি প্রবলেম হয়েছে, কোন কোন কাজগুলো আপনারা এই ভলিউম আপ ডাউন কি, ভলিউম প্লাস পাওয়ার কি, এগুলো আপনার কি কি প্রবলেমে পড়ছেন যেগুলো হচ্ছে আপনাদের হাতে হয় নাই কাজ, এই জিনিসগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমরা যেগুলো সহজ কাজ এবং কঠিন কাজ সবগুলো আজকে এখানে শেষ করব। ওকে, তাহলে শুরু করা যাক class. Volume up down কি এবং পাওয়ার কি প্রবলেম হলে কি কি হইতে পারে, আমরা সর্বপ্রথম দেখি আমাদের এখানে প্রথম লাইনটা দেখি, first boot mode problem. Volume minus কিটা যদি শর্ট থাকে, শর্টেড হয়ে থাকে, ভলিউম মাইনাসের কারণে আপনার কি হইতে পারে, ডাউনটা যদি শর্টেড হয়ে থাকে বা কাজ না করে আমরা ফার্স্ট বুটে যেতে পারবো না, এবং যদি শর্টেড হয়ে যায় তখন আমরা ফার্স্ট বুটে অটোমেটিক চলে যাবে। যদি আমাদের ফোনে কখনো চার্জ চলে যায় তখন আমাদের ফোনটা যদি আমরা রান করতে যাই, যদি ভলিউম মাইনাস কিটা কি থাকে, শর্ট থাকে, তখন আমাদের ফার্স্ট বুট মোডে ফোনটা চলে যাবে, ফোনটা নর্মালি রান হবে না। সেকেন্ড হচ্ছে আপনার recovery mode, volume plus key, মানে ভলিউম প্লাস কি যদি শর্টেড থাকে, মোবাইল ফোন যদি কখনো বন্ধ করেন অথবা আপনার ফোনে চার্জ শেষ হয়ে যায়, তখন অন করলে সরাসরি আপনার রিকভারি মোডে চলে যাবে। এবং যদি সেটা নষ্ট থাকে তাহলে আপনি ভলিউম কি করতে পারবেন না, আপ বা সাউন্ড বাড়াইতে পারবেন না। কথা বোঝা গেছে? এরপরে মোবাইল ফোন রিস্টার্ট সমস্যা, দেখেন পাওয়ার সুইচের কারণে ফোন কিন্তু রিস্টার্ট দিতে পারে। পাওয়ার সুইচ যদি শর্টেড থাকে, একটা পাওয়ার সুইচ শর্ট থাকলে আপনার ফোনটা একবার বন্ধ হবে, একবার চালু হবে, একবার বন্ধ হবে, একবার চালু হবে, এটাই বলতেছিল রিস্টার্ট। আপনাদের ফোন যখন আপনারা বন্ধ অবস্থা থেকে চালু করেন তখন পাওয়ার কিটা কতক্ষণ ধরে প্রেস করেন, কতক্ষণ প্রেস করেন পাওয়ার কি? তিন চার পাঁচ সেকেন্ড প্রেস করেন। সারাদিন কি চেপে ধরেন? চেপে ধরেন না। তো আপনার ওই পাওয়ার কি যদি সারাদিন চেপে ধরে, সারাদিন কাজ করতে থাকে, তখন কি হবে, এটা ফোনটা একবার বন্ধ হবে এবং একবার চালু হবে। আর ভলিউম আপ ডাউন যদি আপনার সমস্যা থাকে তাহলে ভলিউম আপ ডাউন কাজ করবে না। ভলিউম আপ ডাউন আমাদের দরকার আছে না? ভলিউম আপ ডাউন আমাদের বিভিন্ন কারণে দরকার। ভলিউম আপ ডাউন আমরা সফটওয়্যার করতে গেলে আমাদের দরকার হয়, ভলিউম আপ ডাউন আমরা সাউন্ড বাড়াইতে এবং কমাইতে আমাদের দরকার হয়, পাওয়ার কি আমাদের স্ক্রিন লক করতে দরকার হয়, পাওয়ার কি মোবাইল ফোনকে পাওয়ার অন করার জন্য দরকার হয়। আজকে আমরা এগুলো শিখব। সর্বপ্রথম আপনারা তো থিওরি লিখছেন, এরপর আমরা প্র্যাকটিক্যালি সরাসরি কত দ্রুত সময়ের মধ্যে এই ভলিউম সুইচগুলা পরিবর্তন করা যায় সেই টেকনিকগুলো আপনাদেরকে শেখাবো।
আপনাদের মধ্যে যারা পুরাতন টেকনিশিয়ান আছেন আমাদের সাথে শেয়ার করবেন আপনার কোন সুইচটা লাগাইতে সবচেয়ে বেশি কঠিন লাগে। আমরা ওই জিনিসটা আপনাদেরকে একদম সবচেয়ে সহজভাবে শেখানোর চেষ্টা করব। এবং সকাল থেকে এখন পর্যন্ত যত শিফটে ক্লাস করছে সবাই কিন্তু হাতে কলমে এখান থেকে সুইচ পরিবর্তন করে তারপর এখান থেকে গেছে। আপনারাও আজকে কি করবেন, আমরা টেকনিকগুলো শিখাবো, আপনারা কাজগুলো প্রথমে দেখবেন এবং এগুলোকে মার্কিং করে আপনারা কি করবেন, নিজেরাই কাজ করবেন। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা এখানে ভলিউম রেবন যে রেবন সুইচগুলো আছে সেগুলো দিয়ে দিব। প্লাস আমরা আপনাদেরকে যে সার্কিট বোর্ডগুলো দিছি এই সার্কিট বোর্ডে পুরাতন সুইচগুলোও কিন্তু আছে, নতুন সুইচ বর্তমান যে ফোনগুলোতে ব্যবহার করা হয় সেগুলো আছে এবং পুরাতন সুইচগুলোও আছে। কারণ হচ্ছে আপনি যখন এখান থেকে কাজ শিখে যাবেন তখন আপনি শুধুমাত্র নতুন ফোনগুলো কাজ করবেন না, আপনার কাছে ভ্যারাইটি ফোন কাজ আসবে, বিভিন্ন ধরনের ফোন কাজ আসবে। আমাদের সব ধরনের ফোন সার্ভিসিং করার সক্ষমতা থাকতে হবে, তারপর আপনি পূর্ণাঙ্গ একজন টেকনিশিয়ান। আপনি যদি বলেন যে আমি ওই মডেলের কাজ পারি না, এই মডেলের কাজ পারি না, আমি আপনাকে নির্দিষ্ট কোনো মডেলের কাজ শেখাবো না, আমি আপনাকে টেকনিক শেখাবো। এই টেকনিক দিয়ে আপনি যে কোনো ধরনের ফোন সার্ভিসিং করতে পারবেন। যেই ফোন সামনে ভবিষ্যতে বের হবে, ভবিষ্যতে আপনার লঞ্চ করবে, সেই ফোনও আপনি কিন্তু এই আপনি টেকনিক দিয়ে কি করতে পারবেন, রিপেয়ার করতে পারবেন। এবং যে সুইচগুলো আপনাদের জন্য আনা হয়েছে এগুলো সম্পূর্ণ নতুন রেবন। এই রেবনগুলো সবাইকে একটা একটা করে দেওয়া হবে এবং প্রতিটা রেবনের মধ্যে তিনটা সুইচ আছে, একটা ভলিউম আপ, একটা ভলিউম ডাউন এবং হচ্ছে একটা পাওয়ার কি। এই পাওয়ারগুলিকে আপনারা নিজেরাই পরিবর্তন করবেন। এগুলোর পরে আমরা আপনাদেরকে এই যে স্যামসাংয়ের যে সুইচগুলো আছে এই স্যামসাংয়ের সুইচগুলো আপনাদেরকে কিভাবে চেঞ্জ করা যায় সেই বিষয়গুলো আপনাদেরকে রপ্ত করাবো। ওকে, তাহলে শুরু করা যাক আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস।